প্রধান বিচারপতি, সেনা প্রধান, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, সব প্রধানরা যদি জি আপা, হেলো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, খালি আপা আপা, মানে সব কিছুতে আলেমদেরকে গ্রেফতার করতেছে। আমি কি করবো, এই আলেমরা বেশি বেড়ে গেছে। হ্যাঁ আপা আপা ঠিক করছেন আপনি, ঠিকই করছেন, এরা বেশি বেড়ে গেছিল, এই হুজুরগুলো বেশি বুঝে। আমাকে বলেন, যেই দেশে এত বেশি চামচা, এত বেশি তেলবাজি, এই দেশে হাসিনা প্রধানমন্ত্রী হবে না প্রধানমন্ত্রী হযরত উমর হবে? হ্যাঁ, মুমিন ব্যর্থ হবে যদি সে দুর্নীতি করে, সামসামি চাটুকারিতা করে, অর্থ লোপাট করে, সুদ খায়, ঘুষ খায়, এই সমস্ত কাজ করলে ওই ব্যক্তি ব্যর্থ হবে। তাহলে ব্যর্থ মুমিনদের কাজগুলোকে আমরা করব আমরা? দুর্নীতি করা যাবে, সুদ খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, অর্থ লুপাট করা যাবে, দেশের টাকা বিদেশে পাচার করা যাবে। হ্যাঁ প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, চাঁদাবাজি করা যাবে। প্রিয় ভাইরা আমার, সমাজ আমরাই সঠিক করতে পারি, সমাজ আমরাই নষ্ট করে দিতে পারি। এটা আল্লাহ পাকের কথা। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত ঝামেলা দেখো, যত ফিতনা ফাসাদ দেখো, এগুলো তোমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। আমরাই চাটুকারিতা কইরা কইরা, গতকালকেও এটা নিয়ে আলোচনা করছি ময়মনসিংহে, যে আমরাই চাটুকারিতা করতে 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 হাসিনাকে হাসিনা বানাইছিলাম। হাসিনাকে আবার হাসিনা বানানো মানে হাসিনাকে জালিমের ওই পর্যায়ে নেওয়ার জন্য আমরাও দায়ী। গতকালকেও বলেছি, আজকেও বলি। প্রথম বলেছিলাম কিশোরগঞ্জ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, এখন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই, এগুলো বললেও কিছু হইব না, মানুষ খুশি হয়। যখন হইতো তখনও কইছিলাম, যেই দেশের সেনা প্রধান চামচা, প্রধান বিচারপতি চামচা, বিচারপতিরা চামচা, দেশের প্রধান খতিব, প্রধান মসজিদের হাসিনা চামচা ছিল। আমাকে বলেন, শাইখুল হাদিস, প্রধান বক্তা, প্রধান খতিব, প্রধান বিচারপতি, সেনা প্রধান, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, সব প্রধানরা যদি জি আপা, হেলো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, খালি আপা আপা, মানে সব কিছুতে আলেমদেরকে গ্রেফতার করতেছে। আমি কি করবো, এই আলেমরা বেশি বেড়ে গেছে। হ্যাঁ আপা আপা ঠিক করছেন আপনি, ঠিকই করছেন, এরা বেশি বেড়ে গেছিল, এই হুজুরগুলো বেশি বুঝে। আমাকে বলেন, যেই দেশে এত বেশি চামচা, এত বেশি তেলবাজি, এই দেশে হাসিনা প্রধানমন্ত্রী হবে না প্রধানমন্ত্রী হযরত উমর হবে? হ্যাঁ, এই দায়টা কার? ওই যে চায়ের স্টল থেকে যে চামচামিটার শুরু, তেলবাজিটা শুরু, সংসদে গিয়া এটা শেষ।
শুরু করতে কে, শুরু করতে কে, হাসি প্লিজ বাবারা, হাসির জন্য না, এটা আমাদের শিক্ষা। এই জাতি যতদিন এই চামচামি আর তেলবাজি শেষ না করবে ততদিন আমরা সফলতার দ্বারে কাছেও যেতে পারবো। কি আজীব সমস্যা আমাদের, কি আজীব সমস্যা। ওই যে চায়ের স্টলে তেলবাজি, কি ওয়ার্ডের একটা নেতা চায়ের স্টলে এসে বসছে, জানে এটা একটা বাটপার, এলাকার টেন্ডার মেরে খায়, রাস্তাঘাটের কালবাট মেরে খায়, এই ব্রিজের, এই স্কুলের, হসপিটালের বাথরুমের, টয়লেটের যে এই কি আছে কমোড আছে, ওটা পর্যন্ত খায়ালায়, ওটা তো আর খাইতে পারে না, টাকাগুলো খায় ফেলে, আছে না নাই? এই জানার পরেও এই ভাই আসছে, বসেন ভাই একটা চা খান, এই মানে এই যে চামচামিটা শুরু, এই নেতা, এই ওয়ার্ডের নেতা চামচামি করে ইউনিয়নেরটা, ইউনিয়নেরটা থানারটা, থানারটা জেলারটা, জেলারটা বিভাগীয়টা, বিভাগীয়টা জাতীয় নেতাদের, এই জাতীয় নেতারা চামচামি করে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার, ব্যাস খালাস। এই যে চামচামির প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্ম যতদিন না জবাবদিহিতার প্রজন্ম তৈরি হবে, আলহামদুলিল্লাহ এই জেনারেশন, এই ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদী যে ইয়াং জেনারেশন, এই প্রজন্ম, এই জেনারেশন চামচামির জেনারেশন না, এই জেনারেশন জবাবদিহিতার জেনারেশন। চামচামির জেনারেশনের কবর হয়ে গেছে, কবর রচিত হয়ে গেছে। 2024 সালের 5ই আগস্ট প্রমাণ করেছে এই উম্মার যুব সমাজ, এদেশের নতুন প্রজন্ম চামচামির আর কোনো ধারে কাছেও যাবে না। সুবহানাল্লাহ।